তিনাদের মধ্যে যে ডিলটা হয়েছে হয়েছেন যে ফাইটার, আমাদের যে ফাইটাররা আছেন এই ফাইটারদের কাছ থেকে ব্রিটেন যোদ্ধারা ট্রেনিং নিতে চাইছেন। বিশেষ করে ব্রিটেনের প্রধান কিন্তু আগ্রহ দেখিয়েছেন, যেভাবে ভারতীয় ফাইটাররা আকাশে ফাইটারগুলিকে ওড়ান এবং নিখুঁত লক্ষ্যবস্তুকে ভেদ করতে তাদের পারদর্শিতা, সেই পারদর্শিতা এতটা নিখুঁতভাবে কী করে সম্ভব হতে পারে এবং তিনারা কীভাবে করেন, তাদের এই পারদর্শিতায় অভিভূত হয়ে ব্রিটেনের প্রধান তিনি আমাদের ভারতীয় বীরদের কাছ থেকে প্রশিক্ষণের ডিল সেরে নিয়েছেন। র রয়্যাল যেটি আছে ব্রিটেনের হচ্ছে রয়্যাল এয়ার ফোর্স, যে অত্যাধুনিক যে ফাইটার জেট আছে ব্রিটেনের, তিনারা সব থেকে অত্যাধুনিক বলতে পারি, তিনাদের এবার প্রশিক্ষণের দায়িত্ব পেয়ে গেলেন ভারত। এটা যে কতবার একটা ডিল, মানে বিশ্বের বাজারে ভারত প্রতিনিধিত্ব করবে, ব্রিটেনকে এবার ট্রেনিং দেবে এবং যুদ্ধ শেখাবে, যুদ্ধ কৌশল শেখাবে, এবং ভারতীয় ট্রেনাররা রয়্যাল এয়ার এনফোর্সমেন্টের পাইলটদের বা এয়ার ফোর্সদের ট্রেনার হিসেবে কিন্তু যাচ্ছেন তারা আমাদের।